আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমরা বানাতে যাচ্ছি বোরহানি। এর জন্য আমরা সব ইনগ্রিডিয়েন্টস আগেই নিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে ইনগ্রিডিয়েন্টসগুলো দেখিয়ে নিই। এখানে আমরা নিয়ে নিয়েছি টক দই, এখানে আমরা সাদা গোলমরিচ নিয়ে নিয়েছি, এখানে আমরা বিট লবণ নিয়ে নিয়েছি, আর এখানে আমরা নর্মাল লবণ নিয়ে নিয়েছি। এখানে সরিষা নিয়ে নিয়েছি এবং অন্য জায়গায় জিরা এবং ধনিয়া নিয়ে নিয়েছি। এখানে আমরা কাঁচা মরিচ, ধনিয়া পাতা এবং পুদিনা পাতা নিয়ে নিয়েছি। এখানে আমরা চিনি নিয়ে নিয়েছি। ফ্রেন্ডস, এখন আমরা প্রথমে এই জিরা আর ধনিয়া ভালোভাবে ভেজে নেব। আমাদের ভাজার সময় আপনাদেরকে দেখাচ্ছি। ফ্রেন্ডস, জিরা এবং ধনিয়া ভাজার জন্য আমরা এটা একটা কড়াইতে দিয়ে নিয়েছি। এখন আমরা এটা ভেজে নিব। ফ্রেন্ডস, আমাদের এটা ভাজা হয়ে গেছে। ফ্রেন্ডস, আমরা যে ধনিয়া এবং জিরা ভেজে নিয়েছিলাম এটার সাথে আমরা আরও কিছু মিক্স করে এই ব্লেন্ডারে দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। আমরা এর জন্য এই ধনিয়া আর জিরাটা আগেই ব্লেন্ডারে দিয়ে নিচ্ছি। এখন আমরা এটাতে সরিষা দিব। আমরা এটাতে সাদা গোলমরিচও দিয়ে নিব। ফ্রেন্ডস, আমরা এখন এটা ব্লেন্ড করে নিব। আমাদের ব্লেন্ড হলে আপনাদেরকে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমাদের এটা ব্লেন্ড হয়ে গেছে। এখন আমরা এটাতে ধনিয়া পাতা, পুদিনা পাতা এবং কাঁচামরিচ দিয়ে নেব। এখন আমরা এটাতে লবণ দিব দুই ধরনেরই, সাধারণ লবণ এবং বিট লবণ। ফ্রেন্ডস, আমরা এখন এটাতে একটুখানি দই দিয়ে নিব। এই দই দিয়ে আমরা মিক্স করে নিব। ফ্রেন্ডস, আমরা মিক্স করে নিয়ে নিয়েছি। এখন আমরা এই মিক্সচারটাতে আরও দই দিব, মিক্স করব এবং এরপরে যখন ভালোভাবে হয়ে যাবে তখন এটা পুরো দইটাতে দিয়ে মিক্স করে নেব। আমাদের হলে আপনাদেরকে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমাদের বোরহানি কমপ্লিট। এখন আপনারা বলবেন এটাতে অনেক বাবলস হয়ে আছে। এটাতে বাবলস হওয়ার মূল কারণ হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করা। এটা কিছুক্ষণ রেখে দিলে এই বাবলসগুলো চলে যাবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। নতুন নতুন এরকম রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন যে কী রেসিপি দিব। তো আজ এতটুকুই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।